নর্মালি যখন যোগ বা বিয়োগ করতে চাই তখন আমাদের দশমিকগুলো মেলাইতে হয়। মেলানোর পরে কি করি আমরা, দশমিকের ডান দিকে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো সমান করি। যেমন ধরো, মনে করো আমার একটা সংখ্যা আছে নর্মাল যোগ বিয়োগের সময় 0.2 প্লাস হচ্ছে 2.56, এই একটা সংখ্যা আমাকে যোগ করতে হবে। তাহলে নর্মালি আমরা কি করি, 0.2 লিখি আর হচ্ছে দশমিকটা এখানে রেখে 2.56। তাহলে দেখো এই জায়গায় আমার একটা সংখ্যা মিলাইতে, অর্থাৎ নিচে আমার দুইটা আছে উপরে দুইটা আছে। আমরা কি করি, এখানে একটা জিরো নিই, তাই তো? কারণ আমরা গত ক্লাসে দেখেছি, অর্থাৎ ডান দিকে আমি ইচ্ছা মতো যদি জিরো নিই তার মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ 0.2 আমার আগে ছিল, এটার যা মান, এরপর আমি 0 পয়েন্ট কি নিচ্ছি 20, তারই একই মান। দেখো 0.2 বলতে কি আমরা বুঝি, আমরা 0.2 দশমিকটা উঠে নিয়ে 10 লিখি না, 2/10 বা হচ্ছে 1/5 বলতাম আমরা, তাই তো? আবার দেখো 0.20 কে আমরা কি লিখতে পারি, 0.20 ছিল, আমরা দশমিকটা উঠাই দিয়ে এখানে হচ্ছে দশমিকের জন্য একটা এক আর দশমিক করবে দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য, তাহলে এইটা এটা শূন্য শূন্য কাটা দিই আর 2 5 দুগুণে 10 1/5। অর্থাৎ দশমিকের পর আমি ইচ্ছা মতো শূন্য নিলেও আমার মানের কোনো পরিবর্তন হয় না। এই যে আমি কাজটা করলাম, অর্থাৎ দশমিকের পর সংখ্যাগুলো মিলেলাম, এইটা হচ্ছে সদৃশ করা। তো দুইটা দশমিক অঙ্ককে সদৃশ করো, এটা আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে। আমাকে সদৃশ করতে হয় যোগ এবং বিয়োগের ক্ষেত্রে, গুণ এবং ভাগের ক্ষেত্রে আমাদের এটা দরকার নেই। তবে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে অবশ্যই আমাকে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে এগুলো সমান করতে হবে, অর্থাৎ এখানে দুইটা থাকলে এখানেও দুইটা থাকতে হবে। ঠিক তেমনি যখন আবৃত দশমিক ভগ্নাংশগুলো আসবে, যখন আবৃত দশমিক ভগ্নাংশের সংখ্যাগুলো আমাদের যোগ এবং বিয়োগ করতে বলবে, তখনও আমাকে কি করতে হবে, দুইটা দশমিক সংখ্যাকে সদৃশ করতে হবে। সদৃশ করেই আমরা যোগ বা বিয়োগ করব। আমরা দেখি আমরা অ্যাকচুয়ালি কি করি, নর্মাল সিস্টেমে আমরা কি করি, শূন্য দিয়ে করে ফেলি, তাই তো? বাট যখন আমার কি থাকবে, উপরে পৌনঃপুনিক থাকবে, তখন আমরা কিভাবে করব? দেখো আমরা দুইটা আবৃত দশমিক সাদৃশ আবৃত দশমিক সংখ্যা দেখি। মনে করো একটা সংখ্যা আছে 4.235, 35 এর উপর পৌনঃপুনিক, আরেকটা সংখ্যা আছে 6.732। এই দুইটা দশমিক সংখ্যাকে আমরা, এই দুইটা সংখ্যাকে আমরা কি বলতে পারি, আবৃত দশমিক, এটাকে সদৃশ দশমিক, সদৃশ আবৃত দশমিক সংখ্যা বলতে পারি। কারণ দেখো দশমিকের পরে এখানে অনাবৃত অঙ্ক আছে একটা একটা করে, আর আবৃত অঙ্ক আছে দুইটা দুইটা করে। দশমিকের পর অনাবৃত অঙ্কের সংখ্যা এবং আবৃত অঙ্কের সংখ্যা কি হতে হবে, আমার একই হতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, এই সংখ্যাটাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ হতে গেলে কি হতে হবে, অনাবৃত অঙ্ক সংখ্যা এবং আবৃত অঙ্ক সংখ্যা সেম হবে, সেটা যত হয় দুই বা ততোধিক অঙ্ক থাকতে পারে। তো যতগুলো অঙ্ক সংখ্যা থাকবে তাদের সবগুলো হচ্ছে অনাবৃত অঙ্ক সংখ্যা এবং আবৃত অঙ্ক সংখ্যা কি হতে হবে, সমান হতে হবে। এখানে রুলসটা হচ্ছে অনাবৃত অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক সংখ্যা, অর্থাৎ যতগুলো অঙ্ক থাকবে তাদের মধ্যে অনাবৃত অঙ্ক সংখ্যা কয়টা হবে সেটা হবে কি মধ্যে অনাবৃত্ত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা। অর্থাৎ কোন একটা অঙ্কে আছে অনাবৃত্ত সংখ্যা দুইটা, কোন একটা অঙ্কে আছে অনাবৃত্ত সংখ্যা তিনটা, তাহলে আমরা অনাবৃত্ত সংখ্যার সর্বোচ্চ সংখ্যাটা নিব, অর্থাৎ অনাবৃত্ত অঙ্ক নিব কয়টা? তিনটা নিব। ঠিক আছে। আবার হচ্ছে আবৃত্ত অঙ্ক সংখ্যা কয়টা হবে? আবৃত্ত অঙ্ক সংখ্যা হবে যে সংখ্যাগুলোর মধ্যে আবৃত্ত অঙ্কগুলোর লসাগু, অর্থাৎ কোন একটা সংখ্যা আবৃত্ত অঙ্ক আছে দুইটা, কোনটায় আছে তিনটা, কোনটায় আছে চারটা। তাহলে এই যে তিনটা, চারটা, তিনটা, দুইটা, এইগুলার লসাগু আমাদেরকে নিতে হবে। ঠিক আছে। তাহলে কি লিখবো? আবৃত অঙ্কগুলোর লসাগু। তাহলে বিষয়টা বোঝা গেছে কি? দেখো অনাবৃত অঙ্ক সংখ্যা নিব কি, যে অনাবৃত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা নিব, অর্থাৎ তিনটার মধ্যে যেটার সঙ্গে যেটাতে সবচেয়ে বেশি থাকবে সেইটা নিব আর কি। আর আবৃত অঙ্ক নিব যে যতগুলোর মধ্যে কি আছে আবৃত অঙ্ক আছে সেই অঙ্কগুলোর লসাগু নিব। দেখো আমরা আরেকটু ক্লিয়ার হবো। মনে করো এক নম্বর ম্যাথটা, এক নম্বর ম্যাথটা কি আমরা কি করব? সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে এক নম্বর ম্যাথটা আমাদের এরকম দেওয়া আছে, এটাকে আমি যদি সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে চাই, দেখো আমাদের এখানে আছে কত অনাবৃত অঙ্ক সংখ্যা দেখবো আমরা। তাহলে অনাবৃত অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক সংখ্যা কি? সংখ্যাগুলোর মধ্যে অনাবৃত্ত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা। অনাবৃত্ত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা কয়টা আছে? এখানে অনাবৃত্ত অঙ্ক নাই, এখানে কয়টা আছে? একটা, এখানে কয়টা আছে? দুইটা। তাহলে সর্বোচ্চ অনাবৃত্ত অঙ্ক আছে কয়টা? দুইটা, এখানে দুইটা। তাহলে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা হবে দুইটা। বুঝা গেছে? এখন দেখো আবৃত অঙ্ক সংখ্যা, আবৃত অঙ্ক সংখ্যা আমরা কি নিব? যে আবৃত অঙ্কগুলোর লসাগু নিব। দেখো তো আবৃত অঙ্ক এখানে কয়টা আছে? এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা। তাহলে একটা আছে এইটাতে, এটাতে আছে কয়টা? দুইটা, আর এটাতে আছে কয়টা? তিনটা। তাহলে এই তিনজনকার লসাগু আমার নিতে হবে। তাহলে আমরা জানি 1, 2 এবং 3 এর লসাগু হচ্ছে 6, তাহলে আবৃত অঙ্ক সংখ্যা হবে 6টা, অঙ্ক সংখ্যা হবে 6টা। তাহলে আমি যদি এইভাবে বসে অনাবৃত অঙ্ক দুইটা এবং আবৃত অঙ্ক 6টা বসালে তাহলে আমার এটা কি হবে? সদৃশ দশমিক ভগ্নাংশে পরিণত হবে। যেমন ধরো আমরা যদি বলি এই ম্যাথটাকে আমরা নিয়ে আসতে চাই, এখানে সদৃশ করতে চাই, তাহলে আমাদের কি হবে? আবৃত অঙ্ক সংখ্যা। অনাবৃত অঙ্ক সংখ্যা কয়টা? দুইটা। তাহলে অনাবৃত অঙ্ক সংখ্যা আমি দুইটা নেব। তাহলে আমার দশমিকের আগে কি আছে সেটা চিন্তা করার দরকার নেই, দশমিকের পরের সংখ্যাগুলো আমরা করবো। তাহলে আগে দুইটা কি অনাবৃত অঙ্ক দিব। তাহলে দেখো আমার 6-এর উপর পৌনঃপুনিক মানে কি, এখানে অসংখ্য 6 আছে আমার। তাহলে এখান থেকে আমি যদি 6 6 নিই, অর্থাৎ এই দুটো হচ্ছে আমার অনাবৃত অঙ্ক দিয়ে দিলাম, তাহলে আবৃত অঙ্ক সংখ্যা কয়টা হবে? 6টা হবে। তারপর এখান থেকে 6টা, 1 2 3 4 5 6টা, এই যে এখান থেকে 1 2 3 4 5 6। তাহলে আমার কথা হলো অনাবৃত অঙ্ক দুইটা হলো, আবৃত অঙ্ক 6টা হলো। দেখো আমরা যে এই যে বারবার 6 নিচ্ছি, আমাদের এই দশমিক সংখ্যাটার কোনো পরিবর্তন হবে না, কারণ আমার এইটাই ছিল এরকম অসীম পর্যন্ত 6 ছিল। আমরা এটা সদৃশ করার জন্য কি নিলাম, দেখো পরেরটাতে দেখো 7 পয়েন্ট আছে, 7.3 আছে, বাট আমার কথা হচ্ছে অনাবৃত অঙ্ক থাকতে হবে আমার দুইটা, তাহলে আমি আরেকটা 4 নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে 4 নেওয়ার পরে তাহলে আমার আবৃত অঙ্ক থাকবে কয়টা? 6টা। তাহলে এখানে হবে 5, আবার 4 5, কারণ আমরা দেখতেছি 3 আমার রিপিটেশন হচ্ছে না, আমার রিপিটেশন হচ্ছে কে 4 5, তাহলে 4 5 কে বারবার নেব, তাহলে 4 5 নিলাম, আবার নিব হচ্ছে 4 5 4 5 4, তাহলে আমার এখান থেকে এই পর্যন্ত আমার হচ্ছে কি রিপিটেশন। আবার দেখো এটার ক্ষেত্রে 10.78 আমার অনাবৃত ছিল, আর আবৃত আসতেছে আমার হচ্ছে 4 2 3 4 2 3 4 2 3, এটা থেকে এটার উপর পনেরো। তাহলে এইটা আমার কি হলো সাদৃশ দশমিক ভগ্নাংশে পরিণত হলো। আবার দেখো আমরা যদি আরেকটা দেখি, যেমন দেখো এটাকে যদি আমি করতে চাই তাহলে আমরা এটা কিভাবে করব। দেখো এখানে আমাদের অনাবৃত্ত অঙ্ক সংখ্যার সর্বোচ্চ সংখ্যা কয়টা, অর্থাৎ অনাবৃত্ত অঙ্ক সংখ্যা কয়টা হবে তাহলে এই ম্যাথটার ক্ষেত্রে আমার অনাবৃত্ত অঙ্ক সংখ্যা আর হচ্ছে আবৃত অঙ্ক সংখ্যা, এই দুইটা জিনিস আমাকে প্রথমে নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যাগুলোর মধ্যে অনাবৃত্ত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা কয়টা তাই দেখি। দেখো তো এইখানে অনাবৃত্ত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা কয়টা, 1 2 3 4টা। এখানে কয়টা, এখানে নাই, এখানে হচ্ছে দুইটা। তাহলে অনাবৃত্ত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা কয়টা আমাদের সংখ্যাগুলোর মধ্যে? 4টা। তাহলে আমরা অনাবৃত্ত অঙ্ক নিব কয়টা, 4টা। নাম্বার 1। নাম্বার 2 বলছে আবৃত অঙ্কগুলোর লসাগু। দেখো তো এখানে কোনো আবৃত অঙ্কই নেই, 0। এখানে কোথায় আছে দুইটা, এখানে আছে কয়টা, তিনটা। তাহলে 2 আর 3-এর লসাগু হচ্ছে আমার কত, 6টা। তাহলে আমরা এইভাবে এখন সংখ্যাগুলো বসাবো। তাহলে এখন আমরা এটা নিয়ে আসি। তাহলে আমরা এই সংখ্যাটা ছিল 1.7643, এই সংখ্যা ছিল। এখানে এখন আবৃত অঙ্ক নাই, তাহলে আমার অনাবৃত অঙ্ক সংখ্যা 4টা হলো। তাহলে আবৃত অঙ্কগুলো আমরা কি দিয়ে পূর্ণ করব, 0 দিয়ে। কারণ আমরা জানি 0 দিলে এর মানের কোনো পরিবর্তন, অর্থাৎ নর্মাল যদি কোনো একটা দশমিক সংখ্যা থাকে তারপরে যদি আমি 0 দিই তার মানের কোনো পরিবর্তন হয় না। এই জন্য দেখো আমার 0 দিব কয়টা, 6টা, 1 2 3 4 5 6, এই আবৃত দশমিক সংখ্যা। এই সংখ্যাটা গুলো এখন এইটাকে আমরা করবো, এটা কি ছিল আমার 3.24। আচ্ছা দেখো আমার হচ্ছে অনাবৃত অঙ্ক সংখ্যা আগে 4টা লিখতে হবে, তাহলে 24 আমার হচ্ছে আবৃত হচ্ছে না, আবার 24 লিখি, 4টা হয়েছে। তারপর আমার 6টা কি হবে, আবৃত হবে, তাহলে 2 4 2 4 2 4, এখান থেকে তাহলে এই সংখ্যাটা আমার হয়ে গেল। এবার এইটা আছে 2.78। দেখো 3 4 6 কি বারবার আবৃত হচ্ছে না, তাহলে 7 8 3 4 6 3 4 6 3 4। এই যে আমার তিনটা সংখ্যা আমরা করলাম, এটা হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো, ঠিক আছে। অর্থাৎ আমার এখন দেখো এখানে আমার অনাবৃত অঙ্ক সংখ্যা সেম, আবার আবৃত সংখ্যা সেম, তাহলে এরা হচ্ছে কি হলো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত হয়েছে। আশা করি বোঝা গেছে। আচ্ছা দেখো আরেকটা দেখি, আমরা যে কোনো একটা দেখি, মনে করো এটা দেখলাম 3 নাম্বারটা। 3 নাম্বারটা দেখো তো আমাদের কি আছে, অনাবৃত অঙ্ক সংখ্যা। আচ্ছা এইখানে দেখো 3 নাম্বার আমার অনাবৃত অঙ্ক সংখ্যা কয়টা, এখানেও একটা এখানেও একটা। অনাবৃত অঙ্কের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে একটা। আবৃত অঙ্ক সংখ্যা কয়টা, এখানে একটা এখানে দুইটা, তাহলে 2 আর 1-এর লসাগু হচ্ছে 2, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি সদৃশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমার ছিল 3.2, তাহলে অনাবৃত অঙ্ক একটা আছে, ঠিক আছে, অনাবৃত অঙ্ক একটা আছে, তাহলে আর আবৃত অঙ্ক হবে কয়টা, দুইটা, তাহলে 3, যেহেতু 3 আবৃত হচ্ছে তাহলে বারবার কি হবে, 3 হবে। আবার দেখো এখানে কি আছে 5.235, তাহলে এই দুটো দশমিক সংখ্যা আমার কি হলো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত হলো, কারণ দেখো দশমিক প্রকার অনাবৃত অঙ্কের সংখ্যা এবং আবৃত অঙ্কের সংখ্যা কি সেম। তাহলে এইভাবে আমাদের যে কোনো সংখ্যাগুলো যদি দেওয়া থাকে তাহলে আমরা এদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। তাহলে এইভাবে আমরা কি করব, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে আমরা যোগ এবং বিয়োগ করব। বিষয়টা ক্লিয়ার? তাহলে যোগ এবং বিয়োগে গিয়ে আমরা কি জানবো, এটা সম্পর্কে আরো ডিটেল জানবো, কারণ এটা আমার করাই লাগবে। ফার্স্ট আগে আমার কি করবে, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, দেন আমরা যোগ বা বিয়োগ করতে পারবো। গুণ ভাগের ক্ষেত্রে এটা লাগবে না, ঠিক আছে।